La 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 la.
নিজস্ব মত প্রকাশের একটি জায়গা দরকার এবং সেইটি থেকেই দীর্ঘশ্বাস উপন্যাসের অবতারণা এবং এই দীর্ঘশ্বাস উপন্যাসের ভিতর দিয়ে একটি পরিবার কিভাবে ধ্বংসের মুখে চলে যায়, একটি পরিবার কিভাবে ভেঙে চুরে দাঁড়ায়, সেই মধ্যবিত্তের টানাপোড়েন তুলে ধরেছেন Rubina Alomgir তার দীর্ঘশ্বাস গল্পে। আমরা এখন রুবিনা আলমগীরের কাছে তার মতামতটি জানতে চাইব।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমার পাশে এমন একজন গুণী মানুষ, এমন একজন বড় মানুষ আছেন আজকে, আমি এটা স্বপ্ন কল্পনা করতে পারিনি। আমাদের জীবন্ত কিংবদন্তি চলচ্চিত্রের মেগাস্টার উজ্জ্বল সাহেবের পাশে আমি দাঁড়াতে পারবো, এটা আমার আজকের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রাপ্তি। আমার জীবনে এটা মানে মৃত্যুর পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে। খুব সুন্দর স্মৃতিগুলোর মধ্যে এটা একটা স্মৃতি। আমি আসলে কথা বলার ভাষাই হারিয়ে ফেলেছি। শুধু এতটুকুই বলবো, আমরা তো মানুষ, আমাদের মনে না নিজের অজান্তে দীর্ঘ শ্বাস চলে আসে, আমরা দীর্ঘ শ্বাস ফেলি এবং সমাজ সংসারের বাস্তবতার চিত্রে আমার এই উপন্যাসটি লেখা। এটা আমার সেকেন্ড উপন্যাস। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার উপন্যাসটি পাওয়া যাবে জোনাকি প্রকাশনী থেকে 619 থেকে 622। আর যে মানুষটি না হলে আমার এই লেখা প্রকাশ হতো না, উনি আমার শ্রদ্ধেয় প্রকাশক মঞ্জুর ভাইয়া। তো ভাইয়ার প্রতি কৃতজ্ঞতা। গুণীজনেরা আছেন, ওনারা কথা বলবেন। আসসালামু আলাইকুম।
প্রকাশক এক
আমিও আমার ওই লেখকের সাথেই মানে সহমত প্রকাশ করে বলছি যে আমাদের মাঝে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন যার ছবি দেখে একসময় মানে হল থেকে বেরোনোর সময় আমি ব্যক্তিগতভাবে ওনার যতগুলো ছবি দেখেছি সবগুলোই আমার খুবই ভালো লেগেছে এবং জীবন্ত কিংবদন্তি বলি, সুপারস্টার বলি, ওনাকে আমাদের মাঝে পেয়ে মানে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সারা জীবন আমার এটা স্মৃতিতে থাকবে যে আমাদের এই জীবন্ত কিংবদন্তি মেগাস্টার উজ্জ্বলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সবার প্রতি ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ছড়াকার আতিক হেলাল।
অনেক ধন্যবাদ। আসলে রুবিনা আলমগীরের আজকে একজন ঔপন্যাসিক হিসেবে যে বইটি আমাদের হাতে এসেছে, দীর্ঘশ্বাস আমাদের প্রত্যেকের জীবনে দীর্ঘশ্বাস আছে। আমরা পলে পলে প্রতিটি ক্ষণে দীর্ঘশ্বাসকে উপলব্ধি করি। এই দীর্ঘশ্বাস যে কত ভারী হতে পারে সেই বিষয়টা তিনি তার এই উপন্যাসের মধ্য দিয়ে তুলে ধরেছেন। সবচেয়ে বড় কথা, আজকের এই তার এই দীর্ঘশ্বাস কিছুটা প্রশমিত হয়েছে আমাদের মেগাস্টার উজ্জ্বল ভাইকে কাছে পেয়ে। আজকে সত্যি আমরা আনন্দিত এবং বাংলা একাডেমির এই গ্রন্থ উন্মোচন মঞ্চ আজকে ধন্য হয়েছে উজ্জ্বল ভাইকে পেয়ে। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে এবং লেখক Rubina Alomgir কে অনুরোধ জানাবো তিনি আরো দায়িত্বশীলতার সাথে তার লেখালেখি এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এ পর্যায়ে কথা বলবেন আজকের এই মোড়ক উন্মোচনে যে দীর্ঘশ্বাস উপন্যাসের নিয়ে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সভাপতি, মেগাস্টার চলচ্চিত্রের কিংবদন্তি আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা দুটি কথা বলার জন্য আমাকে সুযোগ করে দিয়ে আমি এই দীর্ঘশ্বাস Rubina Alomgir কে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা সবাই জানেন আমি চলচ্চিত্রের মানুষ, দীর্ঘদিন যাবৎ আমি অভিনয় শিল্পীর সঙ্গে জড়িত। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, এসএমএলে ছিলাম, টিএসসিতে নাটক করেছি, এসএমএলে নাটক করেছি, টেলিভিশনে নাটক করেছি, রেডিওতে নাটক করেছি। পরবর্তীতে চলচ্চিত্র আমার পেশা হয়ে ওঠে। এই চলচ্চিত্রের পেশা এবং এই চলচ্চিত্রের কিন্তু ফাউন্ডেশন আপনারা যারা এখানে সাহিত্য নিয়ে গবেষণা করছেন, যারা কবিতা নিয়ে লিখছেন, যারা বাংলা ভাষার উপরে দক্ষতা অর্জন করে সারা দেশের মানুষকে আপনারা নিজেদের যে অভিব্যক্তি, নিজেদের যে ফিলিং, সেইটাকে সাফল্যের সঙ্গে সবার কাছে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে আশা করব যে এই বাংলাদেশি যারা আপনারা সাহিত্যিক কবি আছেন এবং এই বাংলা একাডেমিকে আমি অনুরোধ করব, আমি যেহেতু সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমরা যখন আপনাদের সরাসরি ভোটের নির্বাচনে আমাদের দল আজকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সেই ক্ষেত্রে আমি আমার অবস্থান থেকে আমাদের সেই সরকারকে সেই দায়িত্ববোধ স্মরণ করিয়ে দিব যে বাংলা ভাষা বাংলাদেশি যারা আমরা বাংলা ভাষাভাষী, আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমাদের প্রত্যেকটা জায়গায় আমি চাই যে তরুণ প্রজন্ম আজকে যারা এই ধরনের উপন্যাস রচনা করছেন, এই ধরনের কবিতা তৈরি করছেন এবং বাংলা একাডেমি এত সুন্দর একটা পরিবেশের ভিতরে একটা মেলা অনুষ্ঠান করছেন, সে সর্বাঙ্গীন আমি সাফল্য কামনা করছি, সাফল্য কামনা করছি এই দীর্ঘশ্বাস ছবির। এবং আপনারা যারা এখানে নতুন নতুন মোড়কে নতুন নতুন যেসব বই নিয়ে আসছেন, আমার স্মৃতিতে সেই ছোটবেলার স্কুল জীবনের কথা মনে করিয়ে দিচ্ছে যে এইরকম সুন্দর নতুন নতুন বই যখন আমরা ক্লাসে যেতাম, আমাদের আব্বা মারা নিয়ে আসতেন, আমরা যখন একটা থেকে অন্য ক্লাসে যেতাম তখন আমাদেরকে যেভাবে আনন্দিত করতো, আমি আশা করি আজকে এই ধরনের নতুন নতুন মোড়কে সুন্দর সুন্দর বই এবং সেগুলোর ভিতরে যে সমস্ত লেখা রয়েছে সেগুলো আমাদের হৃদয় স্পর্শ করে যায়। আমরা জুলাই অভ্যুত্থানের গল্প জানতে পারি, আমরা মুক্তিযুদ্ধের কথা জানতে পারি, আমরা আমাদের পারিবারিক জীবনের কথা জানতে পারি, আমরা আমরা সর্বক্ষেত্রে আমরা সবকিছু জানতে পারি। সবাইকে অভিনন্দন এবং বাংলা একাডেমিকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।